মেয়েদের মন বোঝা খুব সোজা, খুব সোজা, যদি আপনি সুন্দর সুন্দর শাড়ি গিফট করেন। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. সকাল সকাল উঠে আমার বাসা লিটারেলি যুদ্ধের ময়দান হয়ে যায়। আর হলো এই যুদ্ধের হলো আমি মনে করেন না না হারা সৈন্য, যে হলো সবসময় আমার বাচ্চাদের কাছে হারতে পছন্দ করি, মানে হারা সৈন্য বলতে পারেন, যে সবসময় বাচ্চাদের কাছে হারতে পছন্দ করি। আমার বাচ্চারা বাসাকে যুদ্ধের ময়দান বানায় আর এটাকে আমি পরিষ্কার করি, এটাই হলো কাজ মা হয়ে। তো আমি এখানে সায়ানকে বলতেছিলাম, সায়ান তুমি এটা থেকে জিনিসপত্র বের করো না। সায়ান আমার সাথে অনেক রাগ করলো। আমাকে এখানে খালা আমরা কেটে দিচ্ছে, আমি যেহেতু ডাইটিং করি সো একটা আমরা আমি একসাথে খেতে পারবো না। খালাকে বললাম এটাকে জুস বানিয়ে এনে দাও, 3-4 ভাগের এক ভাগ। তারপরে খালা জুস বানিয়ে দিল, খেলাম। খেয়ে হলো রান্নাঘরে গেলাম। যাওয়ার পরে হলো এক কোলে ছেলেকে নিলাম, এক কোলে মানে এক হাতে রান্না করতেছি। চিন্তা করেন দুইটা হাত দুইটা হাতে কাজে লাগানো যায় একসাথে, যদি আপনার মা হন। এখানে এসে সায়ান বুড়ো হলো ইয়ে নিয়ে আসছে রান্নাঘর থেকে, আপনার হলো মোড়া নিয়ে আসছে, আর হলো বিছানা ঝাড়ু নিয়ে আসছে। এনে সে হলো এখানে মোটামুটি তার মতো করে একটা এন্টারটেইনিং করতেছে। আর আমি চলে গেলাম আবার রান্নার জিনিস দেখতে। এখানে হলো করলা ভাজি হচ্ছে। আজকে হলো অফিসে খাবার পাঠাইতে হবে। হাজব্যান্ড বললো ফোন দিয়া যে একটু তাড়াতাড়ি খাবারটা পাঠাও। তা আমি বললাম ঠিক আছে পাঠাচ্ছি। তারপর আমি খাবার দাবার গুছিয়ে দিয়ে বাচ্চাদেরকে নিয়ে বসে পড়লাম খাবার খেতে। আমার সাথে দুইজন দুই পাশে বসে হলো, একজন বলতেছে আমাকে ভাত দেন, আরেকজন বলতেছে আমাকে তরকারি দেন, আরেকজন বলতেছে আমি খাবো না, এরকম চলতেছে। তারপর মা হয়ে কি করব, সবাইকে সবকিছু দিয়ে আমিও খাওয়া স্টার্ট করলাম। সায়ান বুড়ো তো খাবে না, শুধু শুধু দুষ্টামি করবে। তারপর খেয়ে দিয়ে রেডি হয়ে গেলাম। সকাল থেকে যখন আমি ঘুম থেকে উঠি তখন থেকে আমার লাইফ স্টার্ট হয় রাতের 1টা পর্যন্ত, মানে আমি ননস্টপ কাজ করতে পারি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, কারণ রাতের ঘুমটা অনেক ভালো হয় সেই জন্য। তারপরে এই যে চলে যাচ্ছিলাম, রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম ছিল। জ্যামের কারণে হলো অনেক সময় বোরিং লাগতেছিল। তো ফাইনালি আমার হিডেন একটা শপিং মল, যেটাতে আমি চলে এসেছি, আমার ফেভারিট এই জায়গাটা। আমি এখান থেকে মাঝে মধ্যে কিছু শাড়ি কালেকশন করি যেটা আমার খুবই পছন্দের। আসার পরে এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটার আরেকটা কালার খুব পছন্দ হয়েছে, সেই জন্য হাজব্যান্ডকে কল দিলাম যে বলো তো কোন কালারটা তোমার ভাল লাগছে। হাজব্যান্ড বললো দুইটাই সুন্দর, দুইটাই নিয়ে নাও। এখন আমি কনফিউজ, আমি কি করবো। আর রেড কালার শাড়ি দেখলে তো আমার পুরো মাথায় ঘুরে যায়। যারা বিয়ে করতে চাও না প্লিজ বিয়ে করে ফেলো, কারণ রেড কালার শাড়ি পরতে অনেক ভালো লাগে মেয়েদেরকে, মেয়েদেরকে অনেক ভালো লাগে রেড কালার শাড়িতে। তারপরে এতগুলো টাকা খরচ করে আসলাম। হাজব্যান্ড আমি ভেবেছি খুবই রাগ করবে, তবে দেখা যাবে এখন রাগ করবে কিনা, বাসায় আগে তো পৌঁছাই তারপরে হলো। তারপর ভাইয়াকে বললাম আপনি তো আমার পুরো পকেট ফাঁকা করে ফেললেন। ভাইয়া বললো মাঝে মধ্যে এরকম ফাঁকা করা খুবই ভালো। তারপর বের হয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা দেবো। তো ফাইনালি বাসায় পৌঁছে গেলাম। পৌঁছে হলো হাজব্যান্ডকে ডাকতেছিলাম, হাজব্যান্ড আমাকে পাত্তা দিচ্ছিল না, কারণ সে তার ছেলের কাছে আছে, তার ছেলে তার কাছে অনেক বেশি প্রায়োরিটি এই মুহূর্তে, আমি না। একদম বকওয়াস কথা। সে আমাকে বলতেছে ওয়েট করো, সায়ানকে নিয়ে আসতেছে।
তারপরে এর মাঝখানে আমি আমার বড় ছেলেকে ডাকলাম, বড় ছেলেও আসলো না। যাই হোক, তিনজন চারজন একসাথে আসলো। আসার পরে আমি খুব আনন্দ সহকারে তাদেরকে শাড়ি দেখাচ্ছিলাম আর বলতেছিলাম আমি একটা না তিনটা শাড়ি কিনেছি। আমার হাজবেন্ডকে বললাম, তুমি কি রাগ করো নাই? ও বললো, কেন রাগ করব? আমি বললাম, মানুষের হাজবেন্ড তো রাগ করে যে বউ এত টাকা খরচ করে আসছে। আমার হাজবেন্ড বললো যে আমি একদমই রাগ করি না, তুমি ডিজার্ভ করো, তুমি যে কষ্ট করো তুমি ডিজার্ভ করো। আমি এটা শুনে আমার খুশির চোটে আমার মনে হয়েছে যে আরো দুইটা কেনার দরকার ছিল। যাই হোক, আমি বললাম যে আমার হলো ব্লাউজের ইনারের কাপড় লাগবে আর হলো পেটিকোট লাগবে। এটা শোনার পর হাজবেন্ড বললো চলো কিনে নিয়ে আসি। মানে তার তো মানে আমি যতগুলো শাড়ি কিনলাম তার কোনো কষ্টই হলো না, প্লাস হলো উল্টা আর আমার সাথে সে খুশির চোটে বের হয়ে গেল। এত এত কিউট মাশাআল্লাহ হাজবেন্ড, আল্লাহ কোত্থেকে জোগাড় করে দিয়েছো আমাকে, তোমার কাছে হাজার শুকরিয়া। তারপরে আসার পরে এখানে হলো চলে আসলাম। এই দোকান থেকে সবসময় আমি জিনিস কিনি, আমার পেটিকোট টেটিকোট এগুলো কেনা হয়। কিনে টিনে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আমি আমার হাজবেন্ডকে অনেক অনেক thank you দিলাম। আমার হাজবেন্ড বললো, আমার পাগলি একটা বউ, thank you দেওয়ার কি আছে, তুমি এটা ডিজার্ভ করোই। বাসায় আসার পর আমরা সবাই একসাথে ডিনার করলাম আর অনেক অনেক বেশি আজকে খুশি মনে আমি ঘুমাবো। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।